Hello everyone, good morning. আজকে বৃহস্পতিবার, তাইহান স্কুলে গিয়েছে আর টিফিনে ওর দিয়েছিলাম জ্যাম ব্রেড। আর সকালে কোনো ভিডিও শ্যুট করিনি, তো এখন রান্নাঘরে এসেছি। তো সোয়া চাংসের ভিডিওটা শেয়ার করেছিলাম তোমাদের গানের সাথে, তো ভাবলাম মিনি ব্লগেও শেয়ার করি। এটা মিনি সোয়া চাংস প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, জলগুলো ভালো করে চেপে চেপে বের করে নিয়েছি। দই, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো যা যা লাগে সব দিয়ে ম্যারিনেট করে, আর এখন দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো রান্নাটা না খুব ভালো হয়েছিল। আমার ননদের মেয়ে আবার মেসেজ করে বলছিল আমার আর নানির খুব ভালো লেগেছে, খেয়েছি। আর মিনি সোয়া চাংসটা না আমার খুব ভালো লাগে, কিন্তু তাহেনে পাপা খাওয়ার সময় কিছু বললো না,
না বন্ধুরা, আমি ওকে বলেছিলাম যে খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, ও সব রান্নাই ভালো হয়, এটাও বলেছিলাম, ও আসলে খেয়াল করেনি।
হয়তো আমার মনে নেই, যাই হোক। আর আমার শাশুড়ি সেদিনকে চিকেন আলু আর পেঁপের তরকারি রান্না করেছিল। তাইহানের পাপাকে না কটা জিনিস আনতে বলেছিলাম কিনে তাইহানের জন্য, ক্রাফট কম্পিটিশান আছে তো কিছু জিনিস ডেকোরেশনের জন্য দেখো কিনেছি। আর একটা কাঁচি কিনতে বলেছিলাম, আমাদের যেটা কাঁচি আছে সেটা হাত ফাত কেটে যাবে ভয় লাগে, সেজন্য একটা প্লাস্টিকের কাঁচি আনতে বলেছিলাম। আর পেন্সিল ইরেজার শেষ হয়ে যাচ্ছে, শেষ না মানে স্কুলে খালি ফেলে আসছে, সেজন্য এক্সট্রা কিনে রেখে দিচ্ছি। এই কাঁচিটা তোমরা কিন্তু দেখে নাও, আবার এটাও হারিয়ে ফেলতে পারে তো। আর এদিকে দেখো বসে বসে আমি তাইহানকে ফুলের ডিজাইন কিভাবে করে ওগুলো কাটিংটা দেখিয়ে দিচ্ছিলাম। আর ওই ফ্যানটা তাইহানই বানিয়েছে, ওকে শিখিয়ে দিয়েছি, ও একাই করেছে। তারপরে দেখো তাইহানের পাপা আইসক্রিম কিনে এনেছে, এগুলো পাঁচ টাকা করে ক্রিম বেলের, এত টেস্ট না কি বলবো, মানে কম্পিটিশান হচ্ছিলো তিনজনের মধ্যে কে কতগুলো খেতে পারে।
এটা দেখছো পরের দিনের ভিডিও, শুক্রবার।
শুক্রবার।
শাহিনা সকালে সবজি নিয়ে বসছিল কাটবে বলে, কিন্তু ওর এত হঠাৎ করে হাঁচি শুরু হয়েছিল, তাই আর সবজিগুলো কাটতে পারেনি। আগেও ঘর বারান্দা ঝাঁট দিয়েছে, আর ওর ডাস্ট অ্যালার্জি আছে, সেই জন্যেই হাঁচিটা শুরু হয়েছে। আর অতিরিক্ত হাঁচি হচ্ছিলো, সেই জন্যে ডাল আর আলু ভাজা করেছে।
তারপর তাইহানকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর তাইহানের পাপাকে অনেকক্ষণ ধরে মানা করছিলাম যে ছাদেতে না যেতে, তাও ও গিয়ে ছাদ পরিষ্কার করতে লাগছিল। এত বৃষ্টি হচ্ছিল, খেয়ে দিয়ে শো বাবা কথা শোনে না, রেগে যাচ্ছিলাম ওর ওপর। আর ফল কি খাওয়াবো বলো, ফলের মধ্যে এত রং, মানে লাল করার জন্য কিসে ডুবিয়ে রেখেছিল কে জানে, কাটার পরে ভেতরেও লাল হয়েছিল। আর এটা ছিল সন্ধ্যাবেলার ভিডিও। তাইহানের পাপা আমাকে একটা surprise দিয়েছে, তো সেভাবে তো এখন কিছুই শেয়ার করি না, তো যখন মনে হবে তোমাদের অবশ্যই শেয়ার করব। ভালো থেকো সবাই, টাটা।
টাটা।